আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে। আমি ডাক্তার মিজানুর রহমান। আজকে কথা বলবো শিশুদের মাথা গরম থাকে কেন। আমাদের চেম্বারে হোর হামেশাই মা বাবারা এসে আসেন এবং এসে বলে থাকেন, স্যার বাচ্চাটার মাথা অনেক গরম থাকে, এটা জ্বর কিনা এবং এটা ভয়ের কিছু কিনা না। তো এই ব্যাপারে আজকে কথা বলবো। আহ জন্মের পর থেকে দেখা যায় যে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ব্রেইনটা, মস্তিষ্কটা বিকশিত, তাড়াতাড়ি বিকশিত হয়, সেই জন্য তাদের ব্রেইনে বেশি রক্ত চলাচল থাকে। এই জন্য দেখা যায় যে বাচ্চাদের সাধারণত চার থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত তাদের মাথাটা একটু তুলনামূলক শরীর থেকে গরম বেশি থাকে। তাইলে এই মাথা গরম ভয়ের কিছু নয়। মাথা গরম থাকলে বুঝতে হবে তার ব্রেইনটা ভালো ভালো ভালোভাবে সুগঠিত হচ্ছে, ব্রেইনে রক্ত চলাচল ভালো হচ্ছে। হ্যাঁ, জ্বর হলে মাথা গরম হবে, সাথে সাথে তার শরীরও গরম হবে, তার বগলতলিও গরম হবে। যদি আপনার সন্দেহ থাকে যে তার জ্বর কিনা না, তাইলে একটি থার্মোমিটার দিয়ে, জ্বর মাপার যন্ত্র দিয়ে বগলের মধ্যে রেখে দেখবেন। যদি সেটা একশো ক্রস করে, একশো হয়ে যায়, তাইলে ধরে নিতে হবে তার জ্বর। যদি সেটা একশো না থাকে তাইলে সেটা জ্বর না, সেটা শুধু মাথা গরম এবং সেটা ভালো লক্ষণ। এটা নিয়ে ভয়ের বা দুশ্চিন্তার কোনো কিছু নেই। ধন্যবাদ সবাইকে।